আপনারা অনেকেই বিদেশে যেতে চান, অনেকে পড়তে, অনেকে অনেক ধরনের কাজে। যেই দেশেই যান না কেন, সেখানে আপনি আপনার দেশের, নিজের দেশের রিপ্রেজেন্টেটিভ। তো আমাদের আসলে এমন কোনো কাজ করা উচিত না যেটা আমাদের দেশের নাম খারাপ না। মনে করেন আমি এখানে থাকি, এটা একটু বেশি এক্সপেন্সিভ এরিয়া, এইসব এরিয়া প্রচুর পরিমাণে ডাইভার্সিটি থাকে, মানে বিভিন্ন এরিয়ার লোকজন এখানে এসে বসবাস করে। তো মোট কথা আর কি, তাদেরকে যদি আপনি যে বলেন আমি বাংলাদেশি, তারা কখনো আপনাকে বুঝবে না। আমরা যেহেতু ব্রাউন, আমাদের গায়ের রং বা যে কারণেই হোক ওরা আমাদেরকে হয় ভাবে ইন্ডিয়ান, না হয় পাকিস্তানি। আপনি যদি একটু পর্দা টর্দা করেন আপনাকে মনে করবে পাকিস্তানি, আর যদি আপনি পর্দা টর্দা না করেন তাহলে আপনাকে তারা ইন্ডিয়ান হিসেবেই গণ্য করবে। তো এখন আসি মেইন কথায়। ধরেন রাস্তায় পার হচ্ছেন, তো ওদের তো এখানে রাস্তায় পার হওয়ার জন্য ওয়াক সাইন আছে। তো আপনি যদি মনে করেন ওয়াক সাইনে সাইন শো করে তখন পার হতে হয়। অনেক সময় রাস্তা ফাঁকাই থাকবে, বেশিরভাগ সময় রাস্তা ফাঁকা থাকে, কিন্তু অনেক সময় ওয়াক সাইনটা শো করে না। কিন্তু আপনি ওয়াক সাইন শো করার আগেই দৌড় মারলেন, তখন দেখা যাবে ওরা এমন একটা দৃষ্টিভঙ্গি নিয়ে আপনার দিকে তাকাবে যেন মানে ওরা মনে মনে একটা ধরে নিবে, খুবই বাজে একটা কুৎসিত হিসেবেই চিন্তা করবে যে এরা তো জীবনও ঠিক হবে না, এরা এমন জাতি, এরা ভালো হবে না, এরা যেখানেই যাক এমনই করবে। যেমন আমরা একটা ভাত টিপে দেখি, ভাত সব ধরে দেখা লাগে না, একটা ভাত টিপে দেখলেই বুঝে যায় ভাত হয়ে গেছে। তেমনই ওরা একটা মানুষকে দিয়েই কিন্তু বিচার করে ফেলে যে আসলে এরা পুরা জাতিটা কেমন। তো আপনার উচিত আসলে আপনি যেহেতু নিজের দেশের রিপ্রেজেন্টেটিভ, আপনার নিজেকে মনে রাখতে হবে যে আমি যে দেশেই যাই আমি বাংলাদেশকে পরিচয় বহন করতেছি। যেহেতু ওরা আমাকে দিয়ে আমার দেশকে চিনতেছে, তাই নিজের দেশের সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। ধন্যবাদ।